হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর এখন সময় হয়ে গেছে প্রায় 9:30। তো এখন আমি নিয়ে এসেছি সকালের ব্রেকফাস্ট। তো ধৃতাংশুর জন্যেও কিন্তু দুধ গরম করে এনেছি, ব্রেড সেঁকে এনেছি। আর আমিও কিন্তু এই যে দেখো গ্লাসে দুধ নিয়ে নিয়েছি, আমিও খেয়ে নেব। আর ওখান থেকে কিন্তু অতগুলো ব্রেড ধৃতাংশু খেতে পারবে না, ও দুটো খাবে, আমি দুটো খাবো। আর ব্রেকফাস্ট করে নিয়ে চলে আসলাম কিন্তু রান্নার দিকে। আর এই যে দেখছো আমি কুমড়ো কিন্তু ফালি ফালি করে কেটে রেখেছি মোটা করে, এটা ভাজা করব। তো আমি কিন্তু শুধুমাত্র লবণ হলুদ দিয়ে এই কুমড়োগুলো ভাজা করেছি। আর কুমড়ো ভাজা তোমরা কে কে খেয়েছো আমাকে জানাবে অবশ্যই, কেমন লাগে খেতে। আর আমার কাছে কেমন লাগে সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। আর দুধ ব্রেড কিন্তু আমার ধৃতাংশুর খুব একটা পছন্দ হয়নি, যে কারণে ও আমার কাছে খালি আবদার করছিল, মা আমাকে ম্যাগি বানিয়ে দাও, আমি ম্যাগি খাবো। তো অনেকক্ষণ ভাবলাম যে না ম্যাগি দেবো না, তারপরে ও এতখানি আমার কাছে বলছিল, যে কারণে ওর জন্য একদম হাফ ম্যাগি এভাবে বানিয়ে এনেছি। আর ও কিন্তু স্যুপটুকুও আমাকে দিতে চায় না, মানে ম্যাগি হলে সমস্তটাই ও খেয়ে নেবে, এমন ম্যাগি পাগল ছেলে আমার। আর ছেলেকে ম্যাগিটা খাওয়ানোর পরে চলে আসলাম আবারও রান্নার দিকে। এই যে দেখছো আমি ডিম ভেজে নিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু এই যে দেখো তেল গরম হয়ে গেলে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, গোটা জিরে আর তেজপাতা দিয়ে মশলাটা ভেজে নিয়ে বয়েল করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে সমস্ত গুঁড়ো মশলাগুলো আর হালকা একটু জল দিয়ে দেখো আমি কিভাবে কষিয়ে নিয়েছি, আলুগুলোকে একেবারে ভেঙে চৌচির করে দিয়েছি। তারপরে এই যে দেখছো ঝোলটা ফুটে উঠলে এর ভিতরে আমি ডিমগুলো অ্যাড করে দিয়েছি। আর আমার ডিমের ঝোলের তরকারিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেল। আর তারপরে কিন্তু চলে গিয়েছিলাম ছাদে, সেখানে জামা কাপড়গুলো মেলে চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসে ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি ধৃতাংশুর জন্য এরকম অরেঞ্জ কেটে দিয়েছিলাম। ও বসে বসে এরকম খাবারটা খেতে থাকবে, তার মাঝখানে ঘরের যে বাকি কাজগুলো পড়ে আছে সেগুলো কিন্তু আমি সেরে নেব। তারপর কিন্তু স্নানটাও সেরে নিয়েছিলাম। স্নান সেরে ঘরে এসে ধৃতাংশু এরকম বসেছিল আর আমি পুজো দিচ্ছিলাম। আর আমার পুজোটা কমপ্লিট হতে হতে ধৃতাংশুর পাপা চলে এসেছে। আর এই যে দেখছো ওর জন্য চকোপাই নিয়ে এসেছে। ছেলে আমার বসে বসে মনের আনন্দে চকোপাই খাচ্ছে। আর এই যে খেয়ে নিল না, এরপরে কিন্তু ভাতটা খাওয়াতে আমার কী যে মুশকিল হবে সেটা শুধু আমিই জানি। তো তারপরে কিন্তু খাবারগুলো আমি আবারও গরম করে নিয়েছিলাম। কি বলতো, সমস্ত খাবারই কিন্তু ঠান্ডা হয়ে যায়, আর আরেকবার করে গরম না করলে কিন্তু একেবারেই খেতে ভালো লাগে না। আর এই যে দেখছো প্লেটের মধ্যে আমি কিন্তু খাবার নিয়ে নিয়েছি। আর কুমড়ো ভাজা আমার ভীষণই ফেভারিট, আমার ভীষণই পছন্দ। আজকে দেখছো না যতগুলো ভাজা হয়েছে ওর বাবা হয়তো 3 থেকে 4 পিস নিয়েছে, বাকি সবগুলোই কিন্তু আমিই খেয়েছি। আর এই যে দেখছো সন্ধ্যের সময় কিন্তু ধৃতাংশুর পাপা একটু বাজারে গিয়েছিল, আর আমার জন্য এই একটা ছোট্ট ড্রাই ফ্রুটসের চকলেট টাইপের এনেছে, এটা কিন্তু ভীষণই টেস্টি ছিল।
আর আজ যেহেতু শুক্রবার, আমি ধৃতাংশুর পাপাকে বলেছিলাম সন্ধ্যের সময়ে কিন্তু আমাকে একটু বাজারে নিয়ে যেতে হবে, সে তুমি যেখানেই যাও না কেন ঘুরতে, সন্ধ্যাবেলা কিন্তু আমাকে নিয়ে বার হবে। যে কারণে সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে গেছি। আর এই যে দেখছো মার্কেটেও কিন্তু চলে এসেছি। আর বাজারে আসার কিন্তু অনেক কারণ আছে। আসলে ধৃতাংশুর পাপা 1 জানুয়ারি উপলক্ষে আমাকে একটা ড্রেস গিফট করেছে, যেটা অনলাইনে অর্ডার দেওয়া আছে, ডেলিভারি হবে এক দুদিনের মধ্যে, তোমাদের সাথে শেয়ার করব। তো আমি বলছিলাম যে নতুন জামা নিয়েছি, তারপর থেকেই ছেলে আমাকে বলছে, মা তুমি তোমার জন্য নতুন জামা নিলে, আমাকে নতুন জামা কিনে দিলে না, আমাকে খেলনা কিনে দিলে না, আমাকে কিছুই কিনে দাও না বলে খুব বায়না করছিল। যে কারণে আমি ওকে নিয়ে গিয়েছিলাম এরকম বাজারে। আর ওই যে ওর পছন্দ মতো একটা খেলনা কিনে দিয়েছি, এটা পেয়ে কিন্তু আমার ছেলে ভীষণই খুশি। কোথাও গেলে বাড়িতে এসে কিন্তু ছেলে আমার আগে ফোন নেওয়ার জন্য বায়না ধরে, কিন্তু আজকে তার ফোন নেওয়ার কোনো ইন্টারেস্ট নেই। এই যে দেখছো খেলনাটা পেয়ে সে কতটা পরিমাণে খুশি। আর শীতের সময়ে তো সেভাবে জামা কাপড় শুকোতে চাইছে না, সেই জন্য এরকম দুটো ট্রাকস্যুট টাইপের একটু মোটা মোটা প্যান্ট নিয়ে নিলাম পরাবো বলে। কোয়ালিটিটা বেশ ভালোই ছিল। অন্য অন্য যে প্যান্টগুলো পরে না, ওগুলো পার পিস আমার 200 টাকা করে পড়েছিল, আর এখানে আমি 150 টাকাতে দুটো পেয়েছি। কিন্তু 150 টাকাতে দুটো দিয়েছে মানে এটা যে একেবারেই খারাপ সেটা একদমই নয়, যথেষ্ট ভালো কোয়ালিটির ছিল। আর তার সাথে কিন্তু এই যে পেয়ারা নিয়ে এসেছি আর কলা নিয়ে এসেছি, আর সেই সাথে নিয়ে এসেছি কিন্তু আজকে একটু তেলওয়ালা মাছ। তেলওয়ালা মাছ মানে হচ্ছে এটা রূপচাঁদ মাছ। তো তেল মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে, যে কারণে এই মাছটা নিয়ে আসা হয়েছে। আর এই যে নামকিনটা আমার জন্যে, আর ড্রাই ফ্রুটস ওইটা কিন্তু এখনও খাওয়া হয়নি, সবাই মিলে একসাথে খাবো বলে রেখেছি, কিন্তু ছেলেকে দিলাম, ছেলে নেবে না, তার ওই নামকিনটাই বেশি পছন্দ, তাই তাকে নামকিনটাই দিলাম। আর ড্রাই ফ্রুটসটা আমি আর ধৃতাংশুর পাপা দুজনে আধা আধা করে খেলাম। আর এই যে দেখছো ধৃতাংশুর পাপা কিন্তু একটা পেয়ারা কেটে নিচ্ছে, পেয়ারা তো খুবই ভালো লাগে, তো ওর পাপা খুব সুন্দর করে কেটেছে, দেখো কেটে নিজেই বিট নুন দিয়ে কি সুন্দর করে মাখিয়ে রেডি করে দিচ্ছে। আর পেয়ারাটা খেয়ে কিন্তু চলে আসলাম রান্নার দিকে, কারণ এবার রান্নাটা বসাতে হবে, কারণ একটুখানি তো দেরি হয়ে গেছে বাজার থেকে ফিরে আসতে। তো এই যে দেখো প্রায় 1 কেজি 300 মতো মাছ এনেছিল, সেটাকে আমি ধুয়ে এখানে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার ওটাকে কিন্তু এই ছোট পাত্রে হচ্ছিল না, যে কারণে আমি দুটো দুটো পাত্রে নিয়ে নিয়েছি। একটাতে মাছের দাগা পেটি ওগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর মাথাটা কিন্তু আলাদা একটা পাত্রে রেখে দিয়েছি। এবারে কিন্তু মাছগুলো আমাকে ভেজে নিতে হবে। তো এই যে দেখো মাছগুলো কিন্তু আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, আর খুব কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে মাছের স্বাদটাই কিন্তু চলে যাবে। বেশ একটু হালকাও না, বেশ কড়া না, মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সবগুলো কিন্তু ধীরে ধীরে কেটে রেখেছি। আর এই যে আমি একটা সিটি দিয়ে আলুগুলোও কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পরে সিটিটা খুলে গেলে কিন্তু আমি একটা পাত্রে রেখেছি, না হলে জলের ভিতরে ওভাবে রেখে গেলে কেমন একটা জলসা হয়ে যায়। তারপরে এই তেল গরম হয়ে গেলে গোটা জিরায় তেজপাতা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিয়েছি, লঙ্কাটা একটুখানি পরে দেব। আর এই যে দেখছো মাছগুলো কিন্তু ভেজে আমি এখানে তুলে রেখেছি, কি সুন্দর লাগছে না দেখতে, আমার তো খুব ভালো লাগছিল। আর রান্না করতে করতে তো ধৃতাংশুর পাপার সাথে গল্পই হচ্ছিল। আর কি বলো তো, আমি একটু নতুন টাকা খুবই পছন্দ করি, তাই আজকে ধৃতাংশুর পাপা আমার জন্য এই যে দেখছো 200 টাকা করে 1000 টাকা নিয়ে এসেছে, নতুন ছিল যে কারণে। তার মাঝখানে ছেলে আমাকে নিয়ে আবার দোকানে গিয়ে এই দেখো চিপস ললিপপ কিনে এনেছে, আর মশলাটাও কিন্তু তার মধ্যে আমার হয়ে গিয়েছিল। তো মশলাটা হয়ে গেলে আমি একটু অল্প জল দিয়ে তার মধ্যে বয়েল করা আলুগুলো দিয়েছি, তারপরে গুঁড়ো মশলা দিয়ে এইভাবে কষানোও আমার হয়ে গেছে। এরপরে আমি কিন্তু জল অ্যাড করে দেব। জল অ্যাড করা হয়ে গেলে জলটা ভালোভাবে ফুটে উঠলে মাছগুলো দিয়েছি, হালকা জিরের গুঁড়ো দিলেই আমার রান্নাটা রেডি। আন্টিদের জন্য এটা তুলে রাখলাম, আর এই যে খেতেও বসে গেলাম তারপরে আমরা। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।